অনেক আগ্রহী ছেলেপেলে আছে যারা কাজ করতে চায়, তো সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের হচ্ছে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে।
এই তুই কি ডারে?
এবার বাংলা চলচ্চিত্র নিয়ে গুরুত্বপূর্ণ কথা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ সময় তিনি শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, অনেক আগ্রহী যুবক যুবতী আছেন যারা সিনেমা জগতে কাজ করতে ইচ্ছুক। এছাড়া কিছু সিনিয়র পার্সন আছেন যাদের জন্য বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আজও টিকে আছে। তাদেরকে ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য সুন্দর জায়গা করে দেওয়া উচিত। বর্তমানে সিনেমা অঙ্গনে লক্ষ্য করলে দেখা যায় একমাত্র শাকিব খানের মুভিগুলোই মানসম্মত হয়। এছাড়া বাকি যারা আছে তাদের কন্টেন্ট মোটেই মানসম্মত নয়, যা দেখলে মনে হয় এমন মুভি বর্তমান যুগের জন্য পারফেক্ট নয়।
তার কন্টেন্টগুলোও হচ্ছে মনে হয় যে এই প্রজন্মের জন্য নয়।
এর মধ্যেই ছিল ফেরদাউসের সুজন মাঝি। এই প্রজন্মে এসেও একজন পুরাতন দক্ষ অভিনেতা এমন কাজ কিভাবে করতে পারে তা নিয়ে সংশয় মানুষের মধ্যে।
সুজন মাঝি রে।
ছবিটির মূল গল্প ছিল নায়কের মায়ের জুতাকে কেন্দ্র করে।
এটা আমার মায়ের স্যান্ডেল।
আসলে এমন নিম্নমানের সিনেমার জন্য মানুষ হল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এনারা কখনোই আন্তর্জাতিক মানের কাজ উপহার দিতে পারেনি। এজন্য তারা বারবার শাকিব খানকে আটকানোর চেষ্টা করেছে। বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্রের যে দুরবস্থা, এমন সময় একমাত্র যৌথ প্রযোজনা সিনেমার মাধ্যমে ইন্ডাস্ট্রি চালু করা সম্ভব। তাই উপদেষ্টা নাহিদ ইসলাম চান সুপারস্টার শাকিব খানের হাত ধরে নতুনরা কাজে সুযোগ পাক।